কাশ্মীরের উত্তেজনা পেরিয়ে এবার সরাসরি যুদ্ধে জড়ালো পারমাণবিক শক্তিধর দুই চিরশত্রু ভারত ও পাকিস্তান। অপারেশন সিঁদুর নামক সামরিক অভিযানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে আক্রমণ চালিয়েছে ভারতীয় সশস্ত্র বাহিনী। ভারতের এই হামলার প্রতিক্রিয়ার কিছুক্ষণ পরেই পাল্টা হামলা চালায় পাকিস্তান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিশ্চিত করেছে, দুই দেশের হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত একচল্লিশ জন। সীমান্তবর্তী পুঞ্চ ও মেন্ধার এলাকায় সবচেয়ে বেশি গোলাগুলির ঘটনা ঘটেছে। ধ্বংস হয়েছে অসংখ্য বাড়ি ও দোকানপাট। দুই দেশের মধ্যে টানটান পরিস্থিতির মাঝে ক্রিকেট ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, চলমান আইপিএল ও পিএসএল ফাইনাল পর্যন্ত মাঠে গড়াবে তো? তবে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই জানিয়ে দিয়েছে, আইপিএল চলবে নির্ধারিত সময়সূচি মেনেই। সংস্থাটির এক শীর্ষ কর্মকর্তা সাফ জানিয়েছেন, চলমান পরিস্থিতিতে ম্যাচ আয়োজন বা সূচি পরিবর্তনের কোনো প্রয়োজন নেই, প্রতিযোগিতা চলবে আগের মতোই। একই অবস্থান নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এক অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পিসিবি জানিয়েছে, চলমান পাকিস্তান সুপার লিগও নির্ধারিত সূচি অনুযায়ী চলবে। তবে কিছু শঙ্কা স্পষ্ট হয়ে উঠেছে, বিশেষ করে বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে। বাংলাদেশের রিশাদ হোসেন ও নাহিদ রানার নিরাপত্তা নিশ্চিত করতে bangladesh ক্রিকেট বোর্ড সরাসরি পদক্ষেপ নিয়েছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ ব্যক্তিগতভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং পিএসএল কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন। যুদ্ধের ছায়ায় হয়তো থামছে না ক্রিকেট, কিন্তু থেমে নাই আশঙ্কা। প্রতিটি ম্যাচ যেন এখন নতুন এক লড়াই, শুধু মাঠে নয়, মাঠের বাইরে যুদ্ধক্ষেত্রের ভয়াবহতার। আইপিএল পিএসএল চলছে, কিন্তু তার আড়ালে যেন বাজছে এক অদৃশ্য বিপদের ধ্বনি। পাকিস্তানের যেসব স্থাপনায় হামলা হয়েছে তার মধ্যে এটি একটি। এখান থেকে লাহোর শহরের দূরত্ব ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, আর সেই লাহোরেই আয়োজিত হয় পিএসএল এর ম্যাচ। আর তাই যুদ্ধ ও খেলাধুলার মাঝের সূক্ষ্ম সীমারেখা এবার কতটা টিকে থাকবে সেটাই এখন বড় প্রশ্ন। মুবিন আহমেদ, সময়ের আলো।